কিরা সফট টিকে ভয় আপনার আপনি কমে সুসাইড করবে আপনি লিখে পড়ে যান তাহলে তো ভালো হবে কেন আপনিই তো সফট টিকে বেশি আপনি ভয় পেয়েছে আপনার ভয় লাগছে না আপনি সসাইড নোট লিখুন নিশ্চিত থাকুন এসআইআর হবে পানি আটি জিতবো আমরা আশে জিতবো আমরা এই জেলাতে 28 টা আসন জিতবো আমরা এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি মাতাকে ভারত মাতাকে হিন্দু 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 নয় আর আজকে যারা জয়েন করেছেন বা যারা আগে থেকে জয় থেকে নিয়ে কালিদা থেকে নিয়ে সামনে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন যেখানে শুভেন্দু অধিকারী মিছিল বের করবেন সেখানে তিন দালাল তৃণমূলের দালাল পুলিশ তাদের সব অসুবিধা হয়ে যায় আর কিছু কিছু মহিলাদেরকে যারা যাদেরকে বাড়ির সম্মান করে না একজন মহিলাকে দিয়ে আর চারটে এখানে মদের ঠেক চালায় চারটা খেলায় ওই হিরোইন বিক্রি করে খুনি আসামি তারা দাঁড়িয়ে ওই জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে আমি বলছি ভাই ভারতবর্ষে ভারত মাতা কি জয় বল জয় হিন্দ বল বন্দে মাতারাম বল আরে বাংলাদেশের জয় বাংলা বলে তোদের লাভ কি তাহলে কি বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বল করাতে চাইছিস মমতা ব্যানার্জি খালা ফুফু যাই বলি আমরা আপনি পশ্চিম মাংলাকে বাংলাদেশ বানাতে পারবেন না আপনি তো বলেছিলেন সি মনো না পাড়ে পাড়ে scie নিয়ে আমাদের কর্মী বসে গেছে যারা ভারত বাইরে থেকে হিন্দুরা সনাতনীরা পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান থেকে যারা সনাতনীরা এসেছেন খ্রিস্টানরা এসেছেন জৈনরা এসেছেন বৌদ্ধরা এসেছেন তাদেরকে আমরা শরণার্থি হিসাবে নাগরিকতা ভারত বর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আর অমিত শাহ দেওয়ার ব্যবস্থা করেছে কিন্তু ভাই রোহিঙ্গা ভাই পাকিস্তানি ভাই বাংলাদেশি মুসলমান তোমাদেরকে তোমার খালা আর ফুফু আর বাঁচাতে পারবে না ওই রোজই বলছে এসআইআর করতে দেব না এসআইআর করতে দেব না আরে তোমার বাবার ক্ষমতা দেশের সংবিধানের ব্যাপার আর সংবিধানের আগে কেউ নেই আমাকে একজন বলছিলেন উনি সংবিধান নিয়ে হাঁটতেন হাঁটছেন কলকাতা আরে রাহুল গান্ধী সংবিধান নিয়ে হাঁটতে হাঁটতে আজকে এমন অবস্থা হয়ে গেছে কি দূরবীন দিয়ে দেখতে হচ্ছে আমি সাত দিন বিহার ইলেকশনে প্রচারে গিয়েছিলাম সুইপ করছে এনডিএ সরকার আসছে কিন্তু মমতা ব্যানার্জি আপনাকে তো ওখানে কোথাও দেখা যাচ্ছে না আপনি নাকি তাহলে ইন্ডি যারা আছে বাড়ি থেকে কংগ্রেসিরা ওই সব ওরাও তো আপনাকে ডাকছে না কেন ওরা জানে আপনি গেলে ওদেরও ভোট ব্যাংক শেষ হয়ে যাবে বাংলা এসআইআর হচ্ছে এসআইআর না পলে ভোট হবে না এটা নিশ্চিত থাকুন এই পানি হাটি বলে দিচ্ছি যারা ওই কাঠ মানি তোলাবাজি লুট পুকুর ভাড়াট এইসব করে শুভেন্দু অধিকারী কে মিছিল কে আটকাবার চেষ্টা করছো ছেটিয়ে তাড়িয়ে দেবো এখান থেকে বলে দিচ্ছি কোনো ক্ষমতা নেই তোমরা আটকাতে পারবে আমি বারবার বলছি এই শিল্পাঞ্চলে তিনমুলে শেষ সময় এসে গেছে এই শিল্পাঞ্চলে এই চোর নান্টু হোক বা যারা লাশ পুড়াবার জন্যে যাকে চেয়ারম্যান করা হয়েছিল আমাদের অভয়া দিদিকে আমাদের অভয়া বোনকে সবাইকে সামনে রেখে শপথ খাচ্ছি এখন মমতা ব্যানার্জি ওই হসপিটালে মর্গে ডেড বডি খুঁজে বেড়াচ্ছে যার তিনটে আঙুল নেই সে নাকি সুসাইড নোট লিখছে লজ্জা হয় না যার যার আঙুল নেই তার সে সোসাইড নোট লিখছে যে মহিলা বাড়িতে অশান্তির জন্য নিজেকে সোসাইড করছে মমতা ব্যানার্জি এসআইআর জন্য হচ্ছে